যতদিন না বাচ্চা হচ্ছে।
না, বাচ্চা হবে এখানে মুখে প্রসাদ দেবে তারপর।
আচ্ছা, বাচ্চা হওয়ার পর এখান থেকেই প্রসাদটা দিতে হবে, দিয়ে তারপরে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নামও এখান থেকে রেখে দেবে। কেন
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানছিল, যেটা বললেন যাদের হয়তো ওই মেয়ে ছেলেদের শরীর খারাপ হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে, প্রবলেম থাকে, তাদের ওটা ঠিক করতে গেলে কী করতে হবে? অনেকে যে এই বাচ্চা সমস্যা যেটা হয় আর কি, বাচ্চা টাচ্চা হয় না, তো এই ধরনের সমস্যা এখানে ঠিক হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওই মানে ওর জন্য কীভাবে আসতে হবে, নিয়ম কিছু আছে?
নিয়ম আমার।
ধরুন আসবে, এবারে আসাটা কখন আসতে হবে তাকে, মানে হয়তো শরীর খারাপ হয়েছে তারপরে আসবে না তার আগে আসবে? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothai ki fc-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তো দেখো সব কিন্তু মায়ের লীলা। তো আমি যেমন চাই ঠিক সেরকমই পেয়ে যাই। দেখো মা কিন্তু আমাকে ঠিক এখানে এনে দিচ্ছে, এই জায়গাটা আমি জানতামও না। তো শুধুমাত্র এই যে যারা আমার দর্শকরা আছে তারা জানতে চেয়েছিল, দাদা এমন কিছু একটা মানে এমন জায়গা দেখাও যেখানে টাকা পয়সার লোভ নাই, তো সেই রকম একটা জায়গা, তো সেই জায়গায় আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো এনার কাছ থেকেই জেনে নেবো যে ইনি কী কী কাজ করেন। আর আমি কিন্তু পার্ট পার্ট করে ভিডিও দেবো, ঠিকানা পর মানে আমি বলে দেবো, ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নেবে।
বলছে মেয়ে এলো, সব কোথায় চলে গেল? তো ওর ধুলোটা ধরা।
আর লাইভটা ফলো করবে, লাইভ ফলো করলে তোমরা ঠিকানা সমস্ত কিছু জানতে পারবে, ঠিক আছে? আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখন এরকম ভিডিও আসবে সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ঠাকুমাকে পেয়ে গেছি, তো ঠাকুমার কাছে জেনে নিচ্ছি। আচ্ছা ঠাকুমা, এই যাদের বাচ্চা হয়নি তারা যদি এখানে আসে তারা কীভাবে ওটা আসতে হবে নিয়ম?
ওই তো বাসি পেটে আসবে, একটা কাপড় নিয়ে আসবে, ও
আচ্ছা, মানে তারা সেদিনটা নিরামিষ খাবে তাই তো? মানে যেদিন না না মন্দিরে যেদিন আসবে সেদিন খালি পেটে আসতে হবে তাহলে, উপোস করে।
হ্যাঁ যেয়ে খাবো। হুম হুম, একটা কাপড় নিয়ে আসবে ওই পুকুরে, একটা একটা ভালো কাপড় নিয়ে আসবে, পুরনো হলো হবে।
আচ্ছা, দিয়ে কী কাপড় নিয়ে আসবে? মানে যে কোনো কাপড়?
হ্যাঁ, আর একটা চান করে পরবে, দুটো কাপড়।
ও, মানে যে পুরোনো কাপড়টা আনবে ওটা স্নান করার জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা পরে স্নান করবে, দিয়ে একটা নতুন কাপড় পরবে ভালো। আচ্ছা, দিয়ে
নিয়ে ওই ওই পুকুরে চান করে ভিজে কাপড়ে ওষুধ খেয়ে নিল, তো ভিজে কাপড়ে খেতে হবে ওষুধটা।
ওষুধটা ভিজে কাপড়ই খেতে হবে,
হ্যাঁ, ওই ওই দিনে ওই
মানে ওটা ওষুধে বলতে কি কলার মধ্যে দেয় তাই তো?
দেয় তো কলা, আর কোথাও কলার প্রসাদ খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওই কলাটা কোনো দিন খেতে পারবে না যতদিন না বাচ্চা হচ্ছে।
না, বাচ্চা হবে এখানে মুখে প্রসাদ দেবে তারপর।
আচ্ছা, বাচ্চা হওয়ার পর এখান থেকেই প্রসাদটা দিতে হবে, দিয়ে তারপরে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নামও এখান থেকে রেখে দেবে, কেন চুলও দিতে হয়।
আচ্ছা, এখানে চুলো দিতে হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে আর টাকা পয়সা কিছু নেওয়া হয় না তো এখানে তার জন্য? মানে হয়তো
ওর জন্য টাকা পয়সা দেবে না, সে দেখবে তুমি এসে লোকে কীরকম দেয়, বা মা কিছু চায় না।
আচ্ছা, মানে মা সে খুশি হয়ে।
মনে কেউ দেখবে তেল দেবে মাকে সন্ধে দিতে, ধূপ দেবে, ফল দেবে, এই যে বাবার কাপড় দিয়ে গেছে, বাচ্চা হয়েছে, সন্তুষ্ট হয়ে বুঝলা, মাকে কাপড় দিয়ে যায়, মানে যে পায় না সে পেলে তো কত সন্তুষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, খুশি হয়ে অবশ্যই একটা সন্তানের জন্য সবাই ছুটে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একবার থেকে তিনবার ওষুধ খায়।
অনেক জায়গা আছে ডাক্তার দেখিয়েও কাজ হচ্ছে না। হ্যাঁ, এই প্রথমে মানুষ ডাক্তারকেই দেখায়, যদি না কাজ হয় তখন শেষে তো ঠাকুর কাছেই যায়।
না, আমার মায়ের কাছে সব সমাধান হয়ে যাবে, আসবে সব সমাধান হয়ে যাবে, কিন্তু বাবা কিছু চায় না, সব লোকে দেয়।
হুম।
এই পুজোর সময় সব লোকে দেয়, চায় না ওই চাওয়ার মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বাবার কাছে জেনে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সব রোগেরই ওষুধ দেয়, কিন্তু ওই মুরগির মাংসটা মনে হয়,
আপনার কাছে যাই অনেক কিছু জানতে পারলাম। খাওয়া যায় না। হ্যাঁ, ওটা তো উনি বলে দেবেন নিয়মটা।
কিন্তু সব।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস জানছিলাম যে এটা অনেকে যেই বাচ্চা সমস্যা যেটা হয় আর কি, বাচ্চা টাচ্চা হয় না, তো এই ধরনের সমস্যা এখানে ঠিক হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা ওই মানে ওর জন্য কীভাবে আসতে হবে, নিয়ম কিছু আছে?
নিয়ম আমার কাছে এখানে পাকা ফল চান করে খাবে, ওই এসে দেবে, বাচ্চা এসে যাবে।
না, ধরুন আসবে, এবারে আসাটা কখন আসতে হবে তাকে, মানে হয়তো শরীর খারাপ হয়েছে তারপরে আসবে না তার আগে আসবে, এরকম কিছু ব্যাপার?
হুম হুম। তার আগে আসবে। হুম হুম হুম।
শরীর খারাপ হওয়ার আগে। আচ্ছা, দিয়ে তারপরে তাকে কি আনতে হবে তাহলে?
ওই পাকা ফল নিয়ে আসবে চারটা।
পাকা ফল কটা?
হ্যাঁ, ফল চারটা আনলেই হবে।
চারটা।
হুম।
দিয়ে চারটে নিয়ে আসবে। আর আর কি আনতে হবে সাথে?
আর কিছু আনতে হবে না, ফল ফল নিয়ে আসবে ও।
মানে পুজোর জন্য ফল নিয়ে আসতে হবে, আর এমনি যেটা হচ্ছে ওষুধ দেন সেটা হচ্ছে চারটে পাকা ফল, আর কিছু নয় তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, আর ওই পুকুরে চান করবে।
আচ্ছা, মানে তাহলে তাকে মানে স্নান না করিয়ে আসতে হবে আর কি, উপোস থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এখানেই পুকুর আছে, এই পুকুরে স্নান করে আসবে।
হ্যাঁ হ্যাঁ। এই তো পুকুর।
আচ্ছা, পেছনের পুকুরে স্নান করে তারপরে এই মন্দিরে আসবে।
হ্যাঁ
আর আর কি আনতে হবে? ধূপ ধুনো এসব কিছু আনতে হবে?
হ্যাঁ, ধূপ ধুনো আনবে, ওর যা ইয়ে।
আচ্ছা, আর এমনি টাকা পয়সা ব্যাপারটা কিছু লাগে না?
টাকা পয়সা কিছু নেই। না।
মানে কাজ হয়ে গেলে তখন টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে আর কোনো নিয়ম নেই তো যে মানে এই মন্দিরে যে আসবে আর কি, কী বারে আসবে, কখন আসবে, এরকম কোনো ব্যাপার যে এই সময় আসতে হবে, এই ডেট?
না। হ্যাঁ, এমনি শনিবারে এলে 10টার সময় আসতে হবে। হুম।
শনিবার মঙ্গলবার 10টার সময়।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি বার এলে আমাকে ফোন করে যদি বলে ওয়েট করতে, আমি ওয়েট করি।
আর বাকি? আচ্ছা আচ্ছা, যদি অন্য কোনো বারে আসে তাহলে আপনার, আর শুধু বৃহস্পতিবারটা বন্ধ থাকে।
হ্যাঁ, ওয়েট করি, বন্ধ থাকে।
আচ্ছা
আমার শুক্রবার থেকে শুক্রবার খোলা আছে।
আচ্ছা, বৃহস্পতিবারটা শুধু বন্ধ,
বন্ধ থাকে।
মানে মন্দির খোলেন 10টা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে শুধু চারটে পাকা ফল, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ। না।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা শুনতে পেলে যে এই মন্দিরে যদি আসতে হয় তাহলে তোমরা আসবে যারা এই সন্তানের জন্য, তাহলে চারটে পাকা ফল নিয়ে আসবে, তাহলেই হবে। এই হচ্ছে মায়ের মূর্তিটা, তোমরা দেখে নাও।
ওই ফলটা না
আচ্ছা, আপনার নামটা কি বলুন একবার?
আমি তরুণ কুমার পাল।
তরুণ কুমার পাল।
হ্যাঁ।
তো এই জায়গাটার ঠিকানাটা কি বলতে হবে?
পুন্নগর।
পুন্নগর।
হুম।
আর কি নিমতলা বলছিলেন একটা যেন?
নিমতলা কালীতলা।
নিমতলা কালীতলা।
কালীতলা। হ্যাঁ
আচ্ছা, মানে তরু কালীতলা নাকি? না, এটা কি কালীতলা বলে?
হ্যাঁ হ্যাঁ। পুন্নগর কালীতলা।
পুন্নগর কালীতলা।
হ্যাঁ।
না, একটু আগে বলে না তরু কালীতলা নাকি বললেন?
না না, পূর্ণগরে কালীতলা, তরুণ কালীতলা।
তরুণ কালীতলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটাই বলছি আর কি।
না, পূর্ণগরের নাম হলো পূর্ণগরে কালীতলা। আমার নিম গাছ আছে না বড় একটা, ওই জন্যে কালীতলা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নাম হচ্ছে তাহলে তরুণ।
তরুণ, হ্যাঁ।
আপনি আস্তে আস্তে শুনছিলাম তরু বলছিল আর কি।
হুম।
আচ্ছা, আর এই যে মায়ের পাশে দুটো চেলা নাকি ওই দুটো?
হ্যাঁ, ওগুলা দেখনি দেখিনি।
ডাকিনী যোগিনী।
হ্যাঁ
আচ্ছা, আর এই মরার মাথা যেটা বলছিলেন ওটা নিয়ে শ্মশান থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে জানাতে পারলাম যে যাদের সন্তান হয় না তারা এখানে আসতে পারো। হ্যাঁ, এবারে আরেকটা কথা বলি, অনেকেই জানতে চেয়েছিল দাদা আমাদের পিরিয়ডসের সমস্যা হচ্ছে, পিরিয়ড হলে কখনো হয়, কখনো বন্ধ হয়ে যায়, কখনো অনিয়মিত হয়, এরকম অনেক রকম সমস্যা রয়েছে। তাদের জন্য এই ভিডিওটা বলবো শেষ পর্যন্ত দেখুন। এটা নিয়েও আমি জিজ্ঞেস করেছিলাম তো এখানে কি করতে হবে আর কি করলে ভালো হয়। হ্যাঁ, বিশ্বাস আর ভক্তি যদি থাকে অবশ্যই ভালো হবে। আরও কিছু মিরাক্কেলের ঘটনা তোমাদেরকে শোনাবো এই ভিডিও পরের ভিডিওতে, এই ভিডিওতে শোনাচ্ছি না। তো এই ভিডিওতে ওনার কাছ থেকে শুনে নেওয়া যাক যে উনি কী বললেন, যাদের পিরিয়ডসের সমস্যা আছে সেটা কি ঠিক হবে কি হবে না। তাহলে ওনার মুখ থেকে শোনো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আচ্ছা, আরেকটা জিনিস জানছিল, যেটা বললেন যাদের হয়তো ওই মেয়ে ছেলেদের শরীর খারাপ হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে, প্রবলেম থাকে, তাদের ওটা ঠিক করতে গেলে কী করতে হবে? মানে এখানে
ওই চান জল দিই, চান জল দিলেই হয়ে যায়।
চান জল দিলেই হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ওর জন্য এখানে আসতে হবে যে কোনো বার, বৃহস্পতিবারটা বাদ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
তুমি এলে বৃহস্পতি অমাবস্যার দিনে অমাবস্যা আসবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।